ডিম ভুনা, ডিম ভাজি, ডিমের কোরমা, এগুলো তো আমাদের নিত্যদিনেরই খাবার। কিন্তু অতিথি আপ্যায়নে আমরা চাই একটু নতুনত্ব, চাই আনকমন একটি ডিশ দিয়ে টেবিলটিকে সাজিয়ে দিতে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আনকমন একটি ডিমের রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি ডিম বাহারি, সাথে থাকছে ডিম ডেকোরেশনের কিছু টিপস। তো যারা একটু আনকমন জিনিস পছন্দ করেন, দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি তাদের পছন্দ হয় কি না। ডিম বাহারি তৈরিতে আমি এখানে পাঁচটি ডিম সিদ্ধ হতে দিয়ে দিয়েছি প্রথমে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে। আপনাদের সাথে একটু টিপস শেয়ার করছি। ডিম সিদ্ধ হওয়ার সময় আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিয়েছি। ডিমটি সিদ্ধ হওয়ার পর খোসা ছাড়াতে তাহলে খুবই ভালো হয় এবং ডিমটি একবারে প্রপারলি সিদ্ধ হয়ে যায়। আমি ডিমগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আমি ডিমের ঠিক মাঝ বরাবর এটিকে দুই টুকরো করে নিব। ভিউয়ার্স, আপনারা প্রতিটি স্টেপ খুব ভালোভাবে লক্ষ্য করবেন। আমি এভাবে করে প্রতিটি ডিম মাঝখান থেকে ঠিক মাঝ বরাবর দুই টুকরো করে নিয়েছি। এবার ডিমের সাদা অংশটি রেখে আমি একটি একটি করে কুসুম ডিম থেকে বের করে নিব। প্রতিটি কুসুম আমি এভাবে আস্তে আস্তে বের করে নিচ্ছি। আমি এই কুসুমগুলো দিয়েই একটি পুর তৈরি করব। আর ডিমের সাদা অংশটা ঠিক এভাবেই থাকবে। ডিমের পুরটি তৈরি করতে আমি এখানে নিয়ে নিয়েছি দুইটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দুইটি কাঁচা মরিচ মিহি কুচি করে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ দিয়ে উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিব। আপনারা এটিকে ডিমের ভর্তাও বলতে পারেন, অনেকেই সিদ্ধ ডিম এভাবে ভর্তা করে খান। আমি এখানে শুধু কুসুমগুলো এর সাথে মিশিয়েছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সরিষার তেল। তেলটি আপনারা চাইলে স্কিপ করতে পারেন, যারা তেল অপছন্দ করেন তারা নাও দিতে পারেন। আমার কাছে তেলটি দিয়ে পুরটি তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। আমি সবগুলো উপকরণ একসাথে এভাবে মিশিয়ে নিব। কুসুমগুলোকে আলতোভাবে ভেঙে খুব ভালোভাবে ভর্তাটি তৈরি করে নিব, বা ডিমের যেই পুর আমি ভিতরে দিব সেটিকে এভাবে মেখে নিচ্ছি।
আপনারা চাইলে এর সাথে চাট মশলাও ব্যবহার করতে পারেন, তবে আমি এটি দেইনি। আমি এভাবে পুরটি হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে শেপ করে নিচ্ছি এবং ডিমের মাঝে আলতোভাবে এভাবে দিয়ে দিব। যেহেতু কুসুমটি একটু শুকনো উপকরণ, এই জন্য হাতে চেপে একটু গোল শেপ করে নিলে দেখতে সুন্দর দেখা যাবে। আমি প্রতিটি সাদা অংশে এই পুরটি দিয়ে দিচ্ছি। সবগুলো ডিমে পুর দেওয়া শেষ হয়ে গেলে দেখুন এভাবে পুরগুলো দিয়ে সাজিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সস। এটি খেতে বেশ চমৎকার লাগে। সসের একটি স্বাদ এবং পুরের স্বাদটি বেশ ভালো লাগে, আর দেখতে তো খুবই চমৎকার লাগে। আমি এখানে আরেকটি ডিম, এটি দিয়ে আমি একটি মুরগি তৈরি করব। আপনারা স্টেপগুলো লক্ষ্য করুন। নিচের অংশ থেকে আমি সামান্য পরিমাণ কেটে নিয়েছি যাতে ডিমটি সোজা হয়ে বসে থাকে। আমি দুটি লবঙ্গ ব্যবহার করছি চোখ তৈরি করার জন্য। দেখুন কিভাবে দিয়েছি। আমি এখানে টমেটোর ছোট একটু অংশ কেটে নিয়েছি এবং একটি টুথপিক ছোট করে ভেঙে নিয়েছি, নিয়ে এটির ঠোঁটটি তৈরি করে নিচ্ছি। আপনারা এই কাজটি গাজর দিয়েও করতে পারেন, বা কেউ যদি সবুজ করতে চান তাহলে এখানে শসাও ব্যবহার করতে পারেন। আপনারা এই টিপসটি ফলো করতে পারেন। এভাবে টমেটো দিয়ে আমি একটি ঝুঁটি তৈরি করে নিয়েছি এবং ডিমের উপর মাঝ বরাবর কেটে এভাবে সুন্দর করে একটি মুরগির শেপ তৈরি করছি। টুথপিকের ভাঙা অংশ দিয়ে দুইটি পা তৈরি করব। এভাবে ছোট করে কিউব করে অথবা তিন কোনা করে কেটে নিতে পারেন। টুথপিকের ভাঙা এক অংশ টমেটোতে গেঁথে দিচ্ছি এবং আর এক অংশ ডিমের সাথে। দেখুন, খুবই সহজভাবে চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। ডেকোরেশন এভাবে করলে দেখতে খুবই চমৎকার লাগবে, আর আপনার অতিথি নিশ্চয়ই এটি দেখে খুব ইমপ্রেস হয়ে যাবে। শুধু এই রেসিপি নয়, আপনি যদি এটি শিখে রাখেন, ডিম ভুনা বা ডিমের কোরমা যে কোনো ডেকোরেশনেই আপনি এটি ব্যবহার করতে পারেন, সালাদের সাথে ডেকোরেশনে দিতে পারেন। আমি এবার একটি সার্ভিং ডিশে আমার রেসিপিটি নিয়ে নিচ্ছি, একটি একটি করে এভাবে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন।
দেখুন দেখতে কতটা চমৎকার লাগছে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আশা করছি একটি লাইক, সুন্দর একটি কমেন্ট আর আমার পেজটিকে ফলো করবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আসার সাথে সাথেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার মোবাইলে। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছ থেকে যে ভালোবাসা পাচ্ছি সত্যি আমি উৎসাহিত, আমি অভিভূত। আমার কাজের জন্য আমি আরও ইন্সপিরেশন পাই। আপনারা এই যে এত ভালোবাসা দিচ্ছেন, এত প্রশংসা, সত্যিই আমার ভীষণ ভালো লাগে। আপনাদের সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।